আসসালামু আলাইকুম। নিবন্ধনের ইংরেজি ডাইজেস্টের দশম দিনের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। বর্ষা শুরু হয়েছে। শুরু হওয়া এর ইংরেজি হচ্ছে set in. The rains have set in. এর অর্থ হচ্ছে বর্ষা শুরু হয়েছে। The rains have set in. সে দিন এনে দিন খায়। এর ইংরেজি হচ্ছে he lives from hand to mouth. From hand to mouth এর অর্থ হচ্ছে দিনে এনে দিনে খাওয়া। তাহলে উত্তর হবে এখানে ক নম্বর অপশন। সে বলল যে সে যাবে। সে বলল, he said, যে অর্থাৎ দ্যাট, সে যাবে অর্থাৎ he would go. He said that he would go. তার উত্তর হবে ঘ নম্বর অপশন। দেখেন এই যে উড, will এগুলো হচ্ছে মডাল ভার্ব। এই মডাল ভার্বের সময় কখনো পরে ওয়েন্ট হয় না, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হয়। ওয়েন্টের বেস ফর্ম হচ্ছে গো, গো ওয়েন্ট গন। আমি বরং মরব কিন্তু ভিক্ষা করব না। I would rather die than beg. I would rather die, আমি বরং মরব কিন্তু ভিক্ষা করব না, দেন বেগ। সে হাসতে হাসতে চলে গেল। He went away, চলে গেল, laughing. He went away laughing. আমি এটা না করে পারলাম না। I could not help doing it. আমি এটা না করে পারলাম না। I could not help doing it. বলেছিলাম দুইটা ভার্ব পাশাপাশি বসলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। I do not take tea. আমি চা পান করি না। আমি চা পান করি না। Look before you leap. এর বাংলা অর্থ হচ্ছে ভাবিয়া করিও কাজ। It is raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. He has killed himself. সে আত্মহত্যা করেছে। He has killed himself. Diamond cuts diamond. এর বাংলা অর্থ হচ্ছে মানিকে মানিক চিনে। I am badly hard up. এর বাংলা অর্থ হচ্ছে আমার টাকার খুব অনটন হয়েছে। He is only five. He is only five এটাকে যদি আপনি নেগেটিভ করেন, নেগেটিভ বাক্যে রূপান্তরিত করতে চান, তাহলে he is not less than five. He is not less than five.
If he does not do he will die. এটাকে যদি কম্পাউন্ড এ রূপান্তরিত করতে চান তাহলে এন বাট অর হবে। এন বাট অর প্রত্যেকটা সেন্টেন্সেই আছে। চোখ বন্ধ করে অনেকেই do or die দিয়ে দিতে পারে, কারণ তার কাছে একটা মোটামুটি লজিক দাঁড়া করানো আছে। কমপ্লেক্স সেন্টেন্সের শুরুতে যদি ইফ থাকে এবং এরপর ফার্স্ট পারসন অথবা থার্ড পারসন থাকে তাহলে সেটা নেগেটিভ অর্থ প্রকাশ করে। তবে কম্পাউন্ড করার ক্ষেত্রে, নেগেটিভ অর্থ প্রকাশ করার ক্ষেত্রে কম্পাউন্ড যখন আপনি করবেন তখন লেট প্লাস প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে থাকে। তাহলে let him do or he will die, অর্থাৎ লেটের পরে প্রোনাউন যেটা থাকবে সেটার অবজেক্টিভ ফর্ম, সাবঅর্ডিনেট যে ক্লজটা আছে সেখানের অ্যাফার্মেটিভ ফর্ম অর্থাৎ ডো শব্দটা বসবে, তারপরে অরের যে অংশ তারপরে বাকি অংশটা বসে যাবে, অরের পরে আপনার মেন ক্লজটা বসে যাবে। এভরিবডি নোজ হিম অথবা এভরিবডি নোজ this. Everybody যুক্ত ইন্টারোগেটিভ যদি সেন্টেন্সকে যদি ইন্টারোগেটিভ করতে চান তাহলে হো ব্যবহার করা হয়। Everybody third person singular number বলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয় এবং সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ বলে ইন্টারোগেটিভ করার সময় নেগেটিভ হয় আর সবার শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়। তাহলে এখানে কি হবে? Who does not know this, who does not know this. একটা অপশনের মধ্যেই হো আছে এবং ডাজ not আছে। I wish I were an ideal teacher. এই ক্ষেত্রে এটাকে করতে হবে exclamatory. If I were an ideal teacher. তাহলে এখানে হবে if I were an ideal teacher. I must go there. এটাকে করতে হবে negative. I cannot but go there. I cannot but go there. Move and die. Simple sentence যদি করি তাহলে হচ্ছে by moving you will die. By moving you will die. Though he tried hard he failed. এটাকে কম্পাউন্ড করতে হলে he tried hard but failed. He tried hard but failed.
What is the noun form of beautiful? Beautiful এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে সুন্দর। এর নাউন হচ্ছে বিউটি, যার বাংলা অর্থ হচ্ছে সৌন্দর্য, আর এর ভার্ব হচ্ছে বিউটিফাই, এর অ্যাডভার্ব হচ্ছে বিউটিফুললি। আর বিউটিয়াস এর অর্থ সুন্দর, এটিও হচ্ছে কিন্তু একটা adjective. He is a justice of the high court. এখানে জাস্টিস, জাস্টিস শব্দটার অবস্থানটা একটু খেয়াল করে দেখেন কোথায় বসেছে। He is a justice of the high court, এখানে জাস্টিস হচ্ছে কমন নাউন। এর কারণ কি? জাস্টিস এখানে একটা general word for জাজ অর ম্যাজিস্ট্রেট হিসেবে ব্যবহৃত হয়েছে। তো এটা হচ্ছে common noun. He raised his hand. এখানে রেইজড শব্দটা কি? রেইজড হচ্ছে একটি ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ যে ভার্ব একাকী সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে পারে না, অর্থাৎ অর্থকে সম্পূর্ণ করতে হলে অন্য কোনো ওয়ার্ডের সাহায্য গ্রহণ করতে হয়, তাদেরকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। এখানে রেজ ভার্বটি সেন্টেন্সটির অর্থ একাকী কিন্তু প্রকাশ করতে পারে নাই, কারণ অবজেক্ট his hand ব্যবহার করা হয়েছে। সো রেজড হচ্ছে এখানে transitive verb. An adverb does not modify. Adverb আমরা জানি কাকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, কিন্তু অ্যাডভার্ব নাউনকে মডিফাই করে না। Which pen do you want? এখানে হুইচ শব্দটা কি? হুইচ শব্দটা আমরা জানি যে which pen do you want, এখানে হুইচ একটি অ্যাডজেক্টিভ, কারণ এটি নাউন প্যানকে মডিফাই করছে। সো এখানে হুইচটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর নাউনের পূর্বে যদি কিছু বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়ে থাকে। A paragraph must have one theme or topic, one theme, idea অথবা টপিক। নিবন্ধনের প্রতিদিনের আয়োজনে স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।